শুক্রবার মানেই স্পেশাল কিছু, আর আজকের শুক্রবারে থাকছে এই স্পেশাল, থাকছে চিকেন মশালা, কই মাছ ভুনা, ডিমের কোরমা আর হচ্ছে গরুর গোশত। সাথে থাকবে প্লেন পোলাও আর সালাদ, লেবু, শসা সে তো থাকবেই। তো আমি সব কিছু রান্না করার জন্য প্রথমেই গুছিয়ে নিলাম। আর আমি প্রথমেই গরুর গোস্তটা মাখায়া বসায় দিলাম, কারণ গরুর গোস্তটা এক চুলায় হতে হতে অন্য চুলায় আমার কোরমা, তারপরে মাছ এগুলো হতে থাকবে। গরুর গোস্ত বসায় দিয়ে আমি ডিমটা ভেজে নিলাম সাদা করে, কারণ আমি ডিমের কোরমা রান্না করব। ডিমটা ভেজে নামায় রাখছি একটা বাটিতে। এবার মশলাটা ওই ফ্রাই প্যানেই ভেজে নেব। কই মাছের গায়ে আমি হলুদ, মরিচ, লবণ মাখায় নিলাম। তো মাখায়া আমি ভেজে ফেলবো, কারণ এই চুলায় ছোটো ছোটো কাজগুলো করে ফেললে রান্নাটা আমার খুব সহজে হয়ে যাবে। আমি কই মাছটাও ভেজে নিয়েছি। আর এই যে দেখছেন আমার গরুর মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি বেশি ভুনাও করব না, আবার ঝোলও করব না, জিরা দিয়ে নামিয়ে রাখছি। আর এই চুলায় বসিয়ে দিয়েছিলাম কোরমার মশলা। কোরমার মশলা আমি তেমন কিছুই দেই নাই, আদা রসুন আর পেঁয়াজ বাটা আর বেশি করে কাঁচামরিচ। টক দই ছিল না, সেজন্য আমি দুধের মধ্যে লেবু দিয়ে টক দই বানিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এটা একটা টিপস। আর আমি এই চুলায় ওই যে চিকেন মশলাটা বসাই দেবো। চিকেন মশলার জন্য আমাকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা আমি প্রথমে বেরেস্তা করে অর্ধেকটা উঠিয়ে রেখেছি আর অর্ধেকটা দিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা। এগুলো দিয়ে প্রথমে ভালো করে কষাতে হবে, মানে ভেজে নিতে হবে মশলাটা, তাহলে কিন্তু ঘ্রাণটাও সুন্দর হবে, খেতেও খুব টেস্ট হবে। আর আমার বাইরের পরিবেশটা, রান্নাঘরের পাশেই অনেক গাছগাছালা, এখানে একটা হালটের মতো। তা এখানে আমি রান্নাটাও সাথে আমার বাইরের পরিবেশটাও দেখায় দিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, গরম মশলা সব একসাথে ওই পেঁয়াজ ভুনার মধ্যে দিয়ে দিব। সাথে দিয়ে দিব পানি, যেন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারি, কারণ কষানোর মধ্যেই কিন্তু আসল মজা। কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব আমার চিকেন পিসগুলো। চিকেন পিসগুলো আমি ধুয়ে রেখেছি, কারণ কিন্তু দেওয়ার আগে আরেকবার ধুয়ে নিলাম। ধুয়ে রেখে দিলে কিন্তু একটু পানির মধ্যে রক্ত রক্ত থাকে। তো যাই হোক, আমি ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি পানি একদম সামান্য দেবো, কারণ আমি এটা একদম মানে মশলা ভাজা ভাজা ভুনা করব, এরকম একটা হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন। আর এই পাশের চুলায় আমি পোলাও বসানোর জন্য বসিয়ে দিয়েছি গরম পানি। আমি কিন্তু পোলাওটা কষায় রান্না করি না, মানে চালটা ভেজে নেই না, গরম পানি দেই। গরম পানিতে সব মশলা, তেল, ঘি সব দিয়ে দিই। তারপরে চালটা ধুয়ে রাখি আধা ঘন্টার মতো। বলক চলে আসলে চালটা দিয়ে দিই পানির মধ্যে। এভাবে করে দেখবেন পোলাওটা কিন্তু বেশ ঝরঝরা আর খুব সুন্দর হয়। আমার পোলাও রান্নাও হয়ে গেছে আর চিকেন মশলাটাও রেডি, অলরেডি সব ডান। তখন কিন্তু দুপুরবেলা নামাজের টাইমও শেষ, হয়তো তারা এখন চলে আসবে, খাবার দাবার রেডি। চলেন তাহলে বেরেস্তা দিয়ে খাওয়া দাওয়া শুরু করে নিই।